হাই বন্ধুরা, আপনাদের সামনে নতুন একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। সকাল সকালই বলি, চলুন ঘুরতে বেরিয়ে পড়েছি। এই যে বাসে উঠে পড়েছি আর আমরা হাইওয়ে ধরে নিয়েছি। আমার রুম থেকে বেশি দূর নয়, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতন। চলুন, খুব সুন্দর একটা জায়গায় আপনাদের সাথে আপনাদের সাথে নিলাম, আমার সাথে ঘোরাবো। এই যে দেখুন, টিকিট নিয়ে নিয়েছি। এইখানে এত ভিড় বন্ধুরা, টিকিট মনে করছিলাম হয়তো পাবো না, কিন্তু পেয়ে গেছি ভাগ্য জোরে। আর ছেলে তো খুশিতে আমাকে পুরো জড়িয়ে ধরেছে। এই যে দেখুন, এত সুন্দর জায়গাটা। আমি আরও এক একবার এসেছিলাম, কিন্তু খুবই তখন এতটা এই যে জল যে অনেক যাচ্ছে এতটা ছিল না, অনেকটাই কম ছিল। এই যে দেখুন, মানে ওপরওয়ালা সৃষ্টি যে এত এরম ধারা হয় আমি আগে জানতাম না। এই যে দেখুন, এত ভালো লাগছে, মানে যে না যাবে সে বুঝতে পারবে না, নিজে চোখে দেখে চোখকে বিশ্বাসই করা যাবে না যে ওপরওয়ালার এত বড় এত ভালো সৃষ্টিও আছে দুনিয়ায়। হ্যাঁ, আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে জলটা ওয়াটারফলটা লাফছে বন্ধুরা, প্রায় দশতলা বিল্ডিং যে ওপর থেকে নিচে পড়ে, এতটা ডিফারেন্ট আছে। আমি জিজ্ঞেস করেছি। আর এর নিচেও আমি যাব, আপনাদের নেবো। এর নিচেও যাওয়া যায়, পাহাড় বয়ে বয়ে লাফতে হয়। ওটার সময় তো কতজন পুরো কেঁদে যায়, এতই কষ্ট হয়। এইবারে আমি চেষ্টা করেছি নিচে নামার। এই যে দেখুন, নিচে নেমেও গেছি। আর এই নিচেও দেখেন দৃশ্যটা এতই সুন্দর লাগছে বন্ধুরা, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এই ওয়াটারফলটা এতই বড় আর এতই ভালো লাগছে। পুরো ভিজে গেছি, এইখান থেকে পুরো জল এসে যাচ্ছে বৃষ্টির মতন। এই ওয়াটারফলটার জলটা আসছে পাথরে লেগে। আর এই যে দেখুন, আর তারপরে ফের আমি ওপরে উঠে গেছি। এইখানে একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওপরে বিরাট বড় পিছনে পাহাড় আছে, আর পাহাড়ের নিচে ঝর্ণা, কার না ভালো লাগে বলুন, এতই ভালো লাগছে। সবাই ঘুরতে বেরিয়েছে। আর এইখানে কেরালার এইটা একটা ফেমাস জায়গা, যারা যারা কেরালায় আছেন অবশ্যই জানবেন। আদ্রাপাল্লি বলে এই জায়গাটা আছে, আমি নামটাও বলে দিচ্ছি, অবশ্যই তারা জানবেন ভাই ও বোনেরা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এইখানে একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছি, আমার ছেলে হাজব্যান্ড মেয়ে আছে, আর একটু রেস্ট নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আরও একবার দেখিয়ে দিচ্ছি নিচেই, নিচের দৃশ্যটা এতই ভালো লাগছে, ওপরের দৃশ্যটা খুবই সুন্দর, নিচেটাও খুবই ভালো লাগছে। কিন্তু বন্ধুরা, পুরো চারিদিকে জঙ্গল আর তারপরেই যে মাঝখানে ওয়াটারফল, খুবই খুবই ভালো লাগছে। আপনাদের ঘরে দেখালাম। আর আমি তো এই যে দেখুন পুরো ভিজে গেছি, গায়ের ওড়না পুরো ভিজে গেছে, যে যে এসছে সবাই এরম ভিজে গেছে। ভিডিওটা এখানে।